কবিতা প্রথম দেখায়। রচনা তৌফিকুল ইসলাম সানি। প্রথম যেদিন দেখেছি তোমায়, সেদিন থেকেই বুকের ভেতরে রঙিন একটি স্বপ্ন বাসা বাঁধে, বাসা বাঁধে শত কল্পনার সুখের ভুবন। আমি হয়তো দেখেছিলাম এ ধরণীতে সুখেরই কুল, তাই তো তোমায় দেখে হয়ে গেলাম আজ ব্যাকুল। জানি না স্বপ্নটা কষ্টের না ভালোবাসার। তুমি যখন গ্রামের বাড়িতে আসতে, তোমাকে নিয়ে গ্রামের আঁকাবাঁকা রাস্তায় হাঁটা, কিছু হাসি ঠাট্টা, কিছু রাগ অভিমান, সব নিয়ে এক সুখের সাগরে ভাসতাম আমি। রাতে চাঁদের আলোয় বাড়ির আঙিনায় বসতাম পাশাপাশি দুজন, মেতে উঠতাম তোমার মুখের গল্প কৌতুক ছন্দের সাথে আমি। আমি অবাক দুনয়নে তাকিয়ে থাকতাম আর মিটিমিটি হাসতাম তোমাকে দেখে। তোমাকে যতই দেখেছি ততই অন্য এক ভুবনে হারিয়ে গেছি, হারিয়ে গেছি অচেনা এক পথে। জানালার সামনে দাঁড়িয়ে চুপি চুপি আমায় দেখতে, আমিও দাঁড়িয়ে থাকতাম ক্লান্ত মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমার পিছু পিছু হাঁটা, মাথায় হাত বোলানো, আর চোখে তাকানো, তখন এসবের মানে বুঝতাম না আমি। শুধু এতটুকু বুঝতে পারতাম, যখন তুমি দূরে থাকতে তখন নিজের ভেতর শূন্যতা অনুভব করতাম। মনে পড়ে যেত তোমাকে বারবার, আরো মনে পড়ে যেত তোমার দেওয়া শত মধুর স্মৃতির পৃষ্ঠাগুলো। আমি জানি তুমি বারবার ফিরে আসতে, আমাকে কিছু একটা বলতে, কিন্তু তা বলতে পারতে না। সাহসের যে অনেক অভাব ছিল তোমার।
নদী যেমন সাগরের বুকে হারায়, চাঁদ যেমন আকাশের বুকে, ঠিক এমনটাই চেয়েছিলে তুমি। আমার সবটা ভুবন জুড়ে থাকতে তুমি। কিন্তু আমি উন্মাদ বুঝতে পারিনি, বুঝতে পারিনি তোমার রাগ অভিমান। আজ বাদে কাল তোমার বিয়ে শব্দটা শোনার পর বুকের ভেতরের আর্তনাদ কাউকে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না চোখের জল কিংবা সিগারেটের ধোঁয়া। আমার এক আকাশের স্বপ্ন যে কাচের আয়নার মতো ভেঙে গেল, ভেঙে গেল শত দিনের গড়া স্বপ্ন। আমি আজ জীবিত হয়েও যেন মৃত। এখন আমার আর বাঁচার আশা নেই, আশা নেই তোমার ভালোবাসা পাওয়ার। আজ আমার স্বপ্নগুলো ভেসে যাচ্ছে নদীর জলে কচুরি পানার মতো, ভেসে যাচ্ছে নীল আকাশের মেঘের মতো, ডুবে যাচ্ছে পশ্চিম আকাশের সূর্যের মতো। জানি না স্বপ্নটা কষ্টের ছিল না ভালোবাসার ছিল। তোমায় প্রথম যেদিন দেখেছিলাম।